জয় মা দুর্গা। সামনেই ধনতেরস। ধনতেরসের অনেক অনেক শুভেচ্ছা যারা কেনাকাটি করবেন, সব প্ল্যান করে থাকেন আগের থেকেই, সোনা, রূপো, রত্ন, পিতল, কাঁসা, যার যেমন সামর্থ্য, তামা, খবরদার ভুল করেও কিন্তু লোহার জিনিসটা কিনবেন না, এটা বলে দিলাম। আর যাকে যেরকমভাবে সাজেশান করবে, যে যে জ্যোতিষী যাকে যাকে মানেন তাদের মত অনুযায়ী আপনারা কেনাকাটি করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা যে সময়টাই ধনতেরাসের উপলক্ষে কেনাকাটি করবেন, শুধু কেনাকাটি করলেই হবে না তো, ওটা মা লক্ষ্মীর কথা মনে করে, ওটা আপনার সম্পদ বৃদ্ধি পাচ্ছে এই কথা মনে করে আপনাকে বাড়িতে আনতে হবে এবং মা লক্ষ্মীর আসনে বসিয়ে গঙ্গা জলে ধুয়ে সেটাকে পুজো করতে হবে, এটা মাথায় রাখবেন। এবং আমি বলে দিই, শনিবারে আপনাদের ত্রয়োদশীটা লাগবে। ধনতেরাস হচ্ছে ত্রয়োদশী, লাগবে হচ্ছে শনিবার। শনিবার কটার থেকে কেনাকাটি করবেন, যে টাইমটা 1টা 21-এর পর থেকে ত্রয়োদশী লেগে যাবে। এবং রবিবার কিন্তু আপনাদের ত্রয়োদশী রয়েছে। রবিবার হচ্ছে দিবা 1টা 54 মিনিট পর্যন্ত রয়েছে। আমি সবসময় প্রেফার করি যদি কোনো সোনা, রূপো বা রত্ন এরকম ধরনের যদি কোনো জিনিস আপনারা কেনেন, তো সেক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করুন যে রবিবার দিনকে কেনাকাটি করতে। শনিবারটাকে আমি অ্যাভয়েড করার কথা বলি, কারণ শনিবার যা কিছু কেনা হয় সাধারণ ক্ষেত্রে দেখা যায় সেগুলো ভেঙে যায় বা বেশি দিন টেকে না। এই কারণে এটা মাথায় রেখে আপনারা যদি রবিবারে কিনতে পারেন তো ভালো, সময় যদি না পান শনিবারেও, যেহেতু ত্রয়োদশীর পুরোটাই সময়টাই ভালো, সেই সময় আপনারা কেনাকাটি করুন। 1টা 54 মিনিট পর্যন্ত দুপুরবেলায় ত্রয়োদশী রয়েছে। ধনতেরাস হচ্ছে ত্রয়োদশীতেই হয় এবং প্রদীপ জ্বালান, 13টা প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীকে আপনারা ডাকুন। এবং আমি কুবেরকে পুজো করার বিশেষ পক্ষপাতী না, কুবের দেবকে তো আমি কুবেরকে প্রণাম করি, কুবের দেবকে প্রণাম করি, কিন্তু যেখানে আমাদের গণেশ ঠাকুর রয়েছে সেখানে আর কোনো বাড়ির সামনে বিভিন্ন রকম কুবেরের মূর্তি বা কোনো রকম অন্যান্য যারা রয়েছেন, গণরা রয়েছেন, তাদের পুজো অর্চনা করার আমার মনে হয় না বাড়িতে লাগানো তাদের মূর্তি কোনো দরকার আছে। মা লক্ষ্মী আমাদের ধনসম্পদের দেবী এবং গণেশ ঠাকুর যেখানে সৌভাগ্য বৃদ্ধি করার জন্য উনিই সব কিছু, তাহলে এই দুজনের পুজো করলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। এটা আমার মতামত, উল্টোপাল্টা দিকে না যেয়ে যদি আমার কথা শোনেন আশা করি।